আচ্ছা, গুচ্ছে থেকে তো সাস্ট, কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় বার হয়ে গেল। তো এখন আমাদের কি করণীয়, অর্থাৎ আমাদের কি করা দরকার? অনেকজনের কিন্তু ডিপ্রেশন রয়েছে, অর্থাৎ যাদের স্বপ্নই শুধুমাত্র জিএসটি পয়েন্ট তোমাদের কম রয়েছে, তো তোমাদের অনেকজনের প্রিপারেশন শুধুমাত্র জিএসটির জন্য নিচ্ছ। তো সেই দিকে যদি বিবেচনা করি, তোমাদের এখন কি করণীয় যেটা করলে তোমাদের প্রিপারেশনটাও ভালো হবে, স্মুথ হবে এবং এই চিন্তা থেকে তোমরা দূর হতে পারো, সেই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যেই জানো যে গুচ্ছ নিয়ে নাটক চলতেছে, নাটকের শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ সাতাশ আঠাশ তারিখ, ওই দিন আমরা মেন বিষয়গুলো দেখতে পারবো। তো আমরা দেখতে পারি যে জিএসটির জন্য সাস্ট, কুমিল্লা ইউনিভার্সিটি, খুলনা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় অলরেডি বলে দিয়েছে তারা বার হয়ে যাচ্ছে। তোমাদের এখন করণীয়টা কি, যেটা করবে মনে রাখিও, এই গুচ্ছ তোমাদের যাদের টার্গেট, গুচ্ছ থাকতেছে, কি গুচ্ছ থাকতেছে, এবং মোটামুটি সতেরোটা বিশ্ববিদ্যালয় তো বলে দিয়েছে গুচ্ছ থাকবে। তো কি বলছে, গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে। তো তোমাদের যাদের স্বপ্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া, তাহলে তোমাদের এই জিএসটি কে টার্গেট করে নাও, এবং এই সাইটটা বা অন্যান্য বিশ্ববিদ্যালয় বলতেছে বার হয়ে যাবে, লাস্ট পর্যন্ত দেখবে এখান থেকে এক দুটা বিশ্ববিদ্যালয় ঢুকে যাবে, অর্থাৎ কুমিল্লা ইউনিভার্সিটি এবং হচ্ছে যে খুলনা ইউনিভার্সিটি ঢুকে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে। Just wait and see. এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবা, কারণ হচ্ছে এখানে সকল অ্যাডমিশনের আপডেট, গাইডলাইনমূলক ভিডিও দেবে এবং এবং কমেন্ট বক্সে দেখবে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে ফলো দিবে, ওইখানে আমাদের লাইভ ক্লাসগুলো হবে। তাহলে যেটা বলতেছিলাম যে জিএসটির যদি প্রিপারেশন নিতে চাও তাহলে তোমাকে ওই চিন্তা বাদ দিও যে কোন বিশ্ববিদ্যালয় থাকবে কোন বিশ্ববিদ্যালয় থাকবে না। তোমাকে মনে রাখতে হবে আমাকে পাবলিকিয়ান হতে হবে এবং একটা সিট কনফার্ম করতে হবে। যদি তুমি এটা ভাবতে পারো যে আমাকে পাবলিকিয়ান হতে হবে এবং একটা সিট কনফার্ম হতে হবে, তাহলে কিন্তু তুমি পাবে যে একটি সিট কনফার্ম। অর্থাৎ কারণটা হচ্ছে যে তোমার এত চিন্তা নিয়ে তো তুমি প্রিপারেশনটা নিতে পারবে না, অর্থাৎ তুমি জিএসটি থাকবে কিনা, কুমিল্লা কি জন্য বার হয়ে গেল, সাস্ট কি জন্য আসে, কি জন্য থাকবে না, এরকম প্রিপারেশন না। তোমার যেটা করতে হবে, তোমার প্রিপারেশনটা প্ল্যান করে ফেলো, তোমার প্রিপারেশনটা প্ল্যান করে ফেলো। অর্থাৎ আমি দুই থেকে তিন মাসের মধ্যে এরকম ভাবে প্রিপারেশন নিব যাতে আমি একটি সিট কনফার্ম করতে পারি। যদি এরকম ভাবে ভাবতে পারো যে একটা সিট আমাকে কনফার্ম করতে হবে, তোমার প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। এবং এটার জন্য যেটা করতে হবে, অবশ্যই কনসিস্টেন্সি থাকতে হবে। Consistency is very vital part for admission test. তো তোমাকে এই কনসিস্টেন্সির জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে যেটা করতে হবে রুটিন তৈরি করতে হবে। কি রুটিন তৈরি করতে হবে? অর্থাৎ আমি গুচ্ছের জন্য প্রিপারেশন নিব, তো তো আমাকে এই রুটিনটা যেভাবে তৈরি করতে হবে এইরকম প্রিপারেশন নিতে হবে যে আমি বাংলা পড়বো সকালে। বাংলাটা কিভাবে পড়বো? বাংলা ইংলিশ আমি মুখস্থ পার্টটা মুখস্থ পার্টটা আমি সকালে পড়বো। কি মুখস্থ পার্টটা আমি সকালে পড়বো। এরপর আমি নয়টা থেকে বারোটা বা সাড়ে বারোটা ধরে আমি ইংলিশ ইংলিশ গ্রামার পড়বো, ইংলিশ ইংলিশ গ্রামার পড়বো গ্রামার পড়বো এরকমভাবে প্ল্যান করতে হবে। পরে আমি দুপুরে দুপুরে খাওয়া দাওয়ার পরে তিনটা থেকে আমি বিকাল পর্যন্ত আমি কি পড়বো, আমি জিকে পড়বো। পরে আমি কি পড়বো, বাংলা পড়বো। রাত্রে কি পড়বো, বাংলা পড়বো। তো এই রুটিন অনুযায়ী, প্ল্যান অনুযায়ী যদি পড়তে চাও তাহলে কিন্তু আমাদের জিএসটি, রাজশাহী ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে কোর্সটা রয়েছে সেখানেও কিন্তু তোমরা ভর্তি হতে পারো। বা আলাদা যদি শুধুমাত্র জিএসটির জন্য তোমরা ভর্তি প্রস্তুতি নিতে চাও তাহলে এখানে পড়তে পারো। আমাদের এখানে কিভাবে ক্লাস হয়, আমরা আমাদের স্পেশাল যে স্লাইডগুলো রয়েছে সেখানে ক্লাস নেই আমাদের ল্যাপটপে একটা একটা মিটিং এর মাধ্যমে আমাদের একটি গ্রুপ রয়েছে সেখানে, এবং যেটা হচ্ছে ওইখানে তোমরা সরাসরি কথা বলার একটা সুযোগ পাবে, আমাদের সাথে কথা বলতে পারবে এবং ওইখানে সরাসরি প্রশ্ন করতে পারবে, যেটা তোমরা নিচে কমেন্ট করার দরকার নেই। এবং তোমাদের প্রতিদিন পড়া দেওয়া হবে, প্রতিদিন পড়া নেওয়া হবে, রেকর্ডিং ক্লাস থাকবে, পরবর্তীতে দেখতে পারবে, ফ্রি ক্লাস হবে, সকল কিছু তোমরা কিন্তু এখানে পাবে। এবং একটি কোর্স কিনলে আরেকটি ফ্রি, অর্থাৎ এক্সাম বেস ফ্রি পাবে। বিস্তারিত জানতে তোমরা এই নাম্বারে কল দিতে পারো, মেসেজ দিতে পারো। ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হতে যাচ্ছে। আশা করি বোঝাতে পারছি। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।